আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো লাল শাক। লাল শাক তো অনেকভাবে রান্না করে খেয়েছে, তবে এভাবে একবার হলো লাল শাকটা রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে খেতে, কিন্তু অনেক ভালো লাগে আর মুখে কিন্তু রুচিও আসে। এখানে আমি দিয়ে দিলাম কিছু পানি, ফুটন্ত পানিও দিতে পারেন আবার নর্মাল পানিও দিতে পারেন। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজটা দিলেও পারেন না দিলেও অপশনাল, কোনো সমস্যা নেই। একটু লবণ দিয়েছি। শাক সবজিতে সবসময় লবণের পরিমাণটা অল্প করে দিবেন, কারণ দেখতে যতটা বেশি মনে হয় পরবর্তীতে কিন্তু এটি কিন্তু কমে যায়, সেজন্য অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম এক চায়ের চামচ রসুন বাটা। রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। আর রসুনের পেঁয়াজের যে পানির একটি কাঁচা গন্ধ সেটা যাতে চলে যায় দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে দিয়ে পানিটা ফুটিয়ে নিব। দিয়ে দিলাম তিন থেকে চারটা কাঁচামরিচ ছিঁড়ে, তবে অতিরিক্ত বেশি ঝাল দিবেন না, আমার এই কাঁচামরিচগুলো কিন্তু তেমন ঝাল নেই। এখন দু থেকে তিন মিনিট পানিটা যখন ফুটে এসেছে এখন দিয়ে দিব লাল শাক। দেখুন লাল শাকটাকে আমি ভালোভাবে বেছে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ধুয়ে অবশ্যই পানিটা ঝরিয়ে নেবেন। এখন এখানে লাল শাকটা দিয়ে দিব। এখানে কোনো হলুদের গুঁড়া দিই নাই। লাল শাকটার রঙটা যদি ভালোভাবে রাখতে চান লাল রঙের, তাহলে কিন্তু এখানে হলুদ দিবেন না কখনোই, লাল শাকের ভিতরে গুঁড়ামরিচ দিবেন না, তাহলে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়, লাল হয় এবং দেখতেও ভালো লাগে। সবগুলো শাক আমি দিয়ে দিব এখানে। দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, উপরেরগুলো নিচে, নিচেরগুলো এই যে উপরে তুলে দিব। দেখুন ঝোলটা কিন্তু এখনই অনেকখানি লাল দেখা যাচ্ছে, পরবর্তীতে যখন ঠান্ডা হবে আরও গাঢ় কালার হয়ে যাবে। আরও দু থেকে তিন মিনিট জাল করে নিব, বেশি সেদ্ধ করতে আবার যাবেন না। এখন আমি কয়েকটি জলপাই, এগুলো পাকা জলপাই বা কেটেও দিতে পারেন, যেহেতু আমার এই জলপাইগুলা নরম তো সেজন্য আমি হাত দিয়ে এভাবে কেটে দিচ্ছি। আর আপনাদেরগুলো যদি শক্ত হয় আপনার চতুর্পাশ থেকে একটু কেটে দিয়ে দিবেন। তিনটা জলপাই দিয়ে দিলাম, বেশি দিতে যাবেন না। জলপাইটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর জলপাইটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, অতিরিক্ত বেশি সেদ্ধ করে ফেললে কিন্তু বেশি টক বেরিয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে জাল করে নিব এক থেকে দু মিনিটের বেশি না, এক মিনিটে জাল করে নিব। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এখন আমি শাকগুলা চুলার থেকে নামিয়ে রাখবো এক পাশে। আর ফ্রাই প্যানে দিয়ে দিলাম কিছু রসুন কুচি। রসুনটা প্রথমে দিয়েছি কারণ রসুনের ভিতরে যদি পানি থেকে থাকে, নতুন রাঁধুনি যারা তারা তেলের ভিতরে দিলে সেটি ছিটে গায়ে চলে আসবে। আর দিয়ে দিলাম কিছু রান্নার তেল, একটু পর্যাপ্ত বাড়িয়ে দিয়েছি। দিয়ে চুলের আঁচটা লোতে রেখে রসুনটা একটু বাদামি কালার করে ভেজে নিব। অতিরিক্ত বেশি পুড়ে ফেলবেন না, তাহলে কিন্তু বিশ্রী একটি গন্ধ হয়ে যাবে।
যখন বাদামি কালার হয়ে আসবে, তেলটা গরম হয়ে যাবে, নিচ থেকেই হয়ে যাবে বাদামি কালার, তখন কিন্তু আমরা চুলাটা বন্ধ করে দিব। এই শাকটা খেতে কিন্তু শীতের সময় অনেক ভালো লাগে। এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। রসুনের বাগারটা আমি শাকের ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি একটু ভেঙে দিব যে জলপাইটা দিয়েছি, ইচ্ছে হলে একটু ভেঙেও দিতে পারেন। শাকটাকে একটু ডাল ঘুটনি দিয়েও ভেঙে ম্যাশ করে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। রান্নাটা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।